সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম সে আবারও ঐতিহাসিক সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাবো বিগ বিগ সাইজের বাচ্চা সহ যে দুধের গাভী গরুগুলো আছে, এই গাভী গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে দুধের গাভী গরুগুলো। আপনারা এসে দেখে শুনে বাচ্চা সহ দুধের গাভী গরু কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি। তো চলুন দু চার জোড়া একটু দামের ধারণা দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, এই যে বৃষ্টিতে কিন্তু একেবারে নাজেহাল অবস্থা, হাটে কাস্টমার একদমই নাই। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসি ভাই,
কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটা ভাই।
দুইটা নিয়ে এসেছেন। আজকে বাজারের কি অবস্থা ভাই?
ভাইয়ের ভাই খারাপ,
বাজার খারাপ না? এই বৃষ্টির কারণে তো আরো একটু খারাপ হয়ে গেল মনে হয়।
কাস্টমার আসেনি আজকে।
কাস্টমার আসেনি না? আমদানি আছে প্রচুর, কাস্টমার নাই। এটা কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইছি ভাই দুইশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দুই লক্ষ চল্লিশ দাম। তলাবাটের গেটআপটা দেখেন ভাই। সাথে কি বাচ্চা এটার? বেটা বাচ্চা না এটা? এই যে দর্শক ষাঁড় বাচ্চা, ভিজে গিয়ে কিন্তু বাচ্চা এরকম হয়ে গেছে। এই যে বৃষ্টি হলো, বুঝতে পারতেছেন হাটে কিন্তু বৃষ্টি হলো একটু আগে। দুধ কত লিটার আছে ভাই এটার? দুধ কত লিটার? দশ থেকে বারো লিটার একটা নেই। সারাদিনে কতটা হবে এটা? পনেরো লিটার। দর্শক সারাদিনে পনেরো লিটার আছে এটার। এই যে সাথে ষাঁড় বাচ্চা। পাটিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
দুশো ভেঙে বলছি,
দুশো ভাঙ্গে ডাকে। কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
দুশোর উপরে এদিকে না।
দুইশো পার হতে হবে, যাই হোক দুইশো পার হতে হবে আর কি দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে একটা আছে, এই যে বাচ্চা সহ গাভী। হাটে কিন্তু বৃষ্টি হচ্ছে, তার কারণে আপনাদেরকে একটু দেখাতে সমস্যা হচ্ছে। কাকা কত চাচ্ছেন এই জোড়াটা?
চল্লিশ হাজার, এক লাখ।
এক লক্ষ চল্লিশ। এই যে দেখেন দর্শক, এটা চাওয়া হয়েছে এক লক্ষ চল্লিশ। আপনারা হাই লো সব বাজেটের গরুই আমি দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এক লক্ষ চল্লিশ এই জোড়াটা। এই যে দেখেন প্রচুর আমদানি। এখানে একটা বিশাল গাভী দেখাবো, এই যে সাথে ষাঁড় বাচ্চা। বৃষ্টির কারণে কিন্তু লুমগুলো এরকম দেখাচ্ছে আর কি। দেখেন তলা বাটের গেটআপটা দেখেন, পেন্সিল বাটের গাভী কিন্তু এটা। এই যে দেখেন কাকা, এটা কার? এটা আপনাদের ভাইয়ের। ভাই কেমন চাচ্ছেন এই জোড়াটা?
কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই? এক লক্ষ তেষট্টি।
তেষট্টি।
মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ তেষট্টি দিয়ে ভাই কিনলো। এই যে সাথে কিন্তু এই ষাঁড় বাচ্চাটা এক লক্ষ তেষট্টি দিয়ে কিনলো। এই যে তলা মাঠের গেটআপটা দেখালাম আর কি। দুধ কত লিটার বলেছে ভাই?
বলছে তো একটা না আটটা,
একটা না আটটা বলেছে। সারাদিনে কত হবে বলেছে?
সারাদিনে বলছে তেরোটা চোদ্দোটা,
সারাদিনে তেরো থেকে চোদ্দ লিটার বলেছে আর কি। দাঁতে কয়টা ছিল এটা?
দুই দাঁত।
দুই দাঁত। সাথে ষাঁড় বাচ্চা না?
হুম।
এই যে সাথে ষাঁড় বাচ্চা। দর্শক দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চা সহ দুধের গাভীর আমদানি আজকে মাশাআল্লাহ। হাটে একদম কাস্টমার নাই, দামও দিচ্ছে না। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
দাম চাচ্ছে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। সাথে কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। দুধ কত লিটার আছে এটার?
আছে চার তিন চার লিটার।
তিন থেকে চার লিটার। এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। পাটিরা কেমন দাম দেয় এর মধ্যে?
পাটিতে দাম দিছে আপনার পনেরো বিশ,
এক লক্ষ পনেরো বিশ দাম দেয়। কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
বিশ বাইশ হাজার, বাইশ তেইশ হাজার হলে দিয়ে দেবো।
বাইশ তেইশ হলে দিয়ে দিবেন আর কি। বিশের উপরে যাইতে হবে, পনেরো দাম দেয় মাশাল্লাহ। এই সাইড থেকে একটু দেখাই, গরুগুলো কিন্তু ভিজে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা। এই যে এখানে এক জোড়া, কত চাচ্ছেন এই জোড়াটা?
এগুলা কিনা হলো ভাই নব্বই হাজার।
কিনা হলো? কত দিয়ে কিনলেন এটা? এক লক্ষ নব্বই। মাশাল্লাহ। সাথে কি বাচ্চা এটা ভাই?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। এই যে এক লক্ষ নব্বই দিয়ে কিনলো, সাথে বেটা বাচ্চা।
ভাত খেয়ে আসো দাও,
এই যে মাশাল্লাহ।
ভাত খেয়ে আসো দাও।
হাসি লাগে আর না লাগে
দাঁতে কয়টা ভাই এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কত লিটার বলেছে এটা?
আর যা দিছে দেখ। হ্যাঁ হ্যাঁ
এটা দশ বারো তেরো লিটার,
বারো তেরো লিটার। সারাদিনে কত হবে এটা?
দুবেলা ধরেন পনেরো হবে।
পনেরো লিটার। এই যে মাশাল্লাহ, সাথে ষাঁড় বাচ্চা, দুই বেলায় পনেরো লিটার হবে। একেবারে বারো তেরোটা এরকম ধারণা দিয়েছে আর কি।
বাচ্চা দাঁতে চাইছেন দুধের গরু নিয়ে যান, বালছাল না কিনে।
এই যে দেখেন তলাবাটের গেটআপটা দেখেন মাশাল্লাহ,
কেবল কেবল চারটা দাঁত, আর বাঁটটি দেখেন।
চারটা দাঁত। সাথে কি বাচ্চা এটা?
বেটা বাচ্চা, সাহিলাল বাচ্চা, বেটা বাচ্চা।
এই যে বেটা বাচ্চা সাথে কিন্তু মাশাল্লাহ। দেখাশোনা চলতেছে আর কি। হাটে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি চলতেছে, আপনার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু গাভীগুলো দেখাশোনা চলতেছে আর কি মাশাল্লাহ। প্রচুর আমদানি হয় আপনার। এই যে এখানে একটা কিন্তু বাচ্চা গাভী সহ দুধ পড়ে যাচ্ছে কিন্তু, এই যে পড়ে যাচ্ছে দুধ। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
একশো বাষট্টি।
একশো বাষট্টি। সাথে কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা, তিন দিন,
বকনা। বাচ্চার বয়স কতদিন ভাই? তিন দিন। দুধ কত লিটার আছে এটার?
একবারে সাত লিটার, সাড়ে সাত লিটার,
একবারে সাত লিটার, সাড়ে সাত লিটার। সারাদিনে কত আসবে এটার?
দশ প্লাস হবে।
দশ প্লাস। এই যে সারাদিনে দশ প্লাস। দেখেন এখানে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, হাটে প্রচুর পরিমাণে কিন্তু কাদা, কাদার কারণে পা ধরে রাখাই মুশকিল। এই যে শাহিওয়াল বিটের একটা গরু, এই যে সাথে কি বাচ্চা চাচা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বিটের গরু। কত চাচ্ছেন এটার দাম?
এর দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দুধ কত আছে এটা? দুধ কত লিটার?
দুধ পাঁচ লিটার।
পাঁচ লিটার। এই যে দুধ পাঁচ লিটার, এক লক্ষ পঁয়তাল্লিশ চাচ্ছে আর কি। দেখেন ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী কিন্তু চলে এসেছে, হাট কিন্তু ভরপুর, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কি হাটে। কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
পাঁচটা লেসছি দাদা।
বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজারের অবস্থা খুব ভালো লাগে এবার।
ভালো না? না এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাইছি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এই যে বারো তেরো লিটার দুধ আছে না?
দুধ আছে মেলায় বারো তেরো লিটার দুধ।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, বারো তেরো লিটার দুধ আছে। সাথে কি বাচ্চা এটার?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। এই যে বেটা বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। দর্শক পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
দাম লাগছে চল্লিশ পঁয়ত্রিশ,
চল্লিশ পঁয়ত্রিশ এরকম দিচ্ছে। কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
পঞ্চাশের উপরে হলে ছাড়।
পঞ্চাশের উপরে যাইতে হবে আর কি। এই যে পঞ্চাশের উপরে যাইতে হবে আর কি। মাশাল্লাহ দেখেন বাচ্চা সহ দুধের গাভীর আমদানি মাশাল্লাহ। কোনটা রেখে কোনটা দেখায় আপনাদেরকে বলেন। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, ভাই কত চাচ্ছেন? এই যে কত চাচ্ছেন এই জোড়াটা আপনার? এই যে কি বাচ্চা এটা? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক এই যে তলাবাটের গেটআপটা দেখেন, দুধ কিন্তু পড়ে যাচ্ছে আর কি অলরেডি। প্রচুর আমদানি হয়েছে গরুর, আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখানেও একটি কোয়ালিটি সম্পূর্ণ, এই যে দেখেন তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন দুধের চাপ এসে আছে। সাথে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না এটা আপনার? কেমন চাচ্ছেন এই জোড়াটা? কত চাচ্ছেন চাচা?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর, সাথে ষাঁড় বাচ্চা। দুধ কত লিটার আছে এটার?
আট লিটার।
আট লিটার। পাটিরা কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন দাম দেয়। টার্গেট কেমন, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ষাট মাইট হলে ছাড়বো।
ষাট হলে ছেড়ে দিবেন। হ্যাঁ, এক লক্ষ ষাট হলে ছাড়বে আর কি। প্রচুর কাদা হাটে, বৃষ্টিও অলরেডি কিন্তু হচ্ছে।